যে স্বৈরাচারের পতন কিন্তু একদিনে ঘটে নাই। এই স্বৈরাচারের পতন দীর্ঘ সতেরো বছরের সফলতা হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এই স্বৈরাচারের পতন হয়েছে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modum vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
এবং সেই স্বৈরাচারের পতন হয়েছে ঠিকই, কিন্তু পরিপূর্ণভাবে Bangladesh এখনো স্বৈরাচার মুক্ত হয়নি। Bangladesh এ গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় নেত্রী, Bangladesh এর আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় তিনি কারা অন্তরীণ অবস্থায় ছিলেন। তিনি কারান্তরীণ অবস্থায় তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জীবন যাপন করেছেন। তিনি কিন্তু এই স্বৈরাচারের সাথে কোনো আপোষ করেননি। তিনি Bangladesh এর মানুষের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, Bangladesh এর জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, Bangladesh এর মানুষের কল্যাণের জন্য, Bangladesh এর মানুষের উন্নয়নের জন্য তিনি স্বেচ্ছায় কারাবরণ করেছেন। কিন্তু তিনি এই স্বৈরাচারের সাথে কোনো আপোষ করেননি। আমাদের সেই প্রিয় নেত্রী, দেশনেত্রী এখন বিদেশে চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য অবস্থান করছেন।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
আমরা সকলেই প্রতি মুহূর্তে প্রত্যেকটি নামাজে আমরা ইনশাআল্লাহ আমাদের প্রিয় মাতৃ সমতুল্য আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব। আল্লাহ পাক যাতে দ্রুত সুস্থ করে তাকে আমাদের মাঠে, আমাদের মাঝে আবার ফিরিয়ে নিয়ে আসে। এবং আমরা সকলেই জানি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত সতেরো বছর এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার Bangladesh এর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে, Bangladesh এর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে যেভাবে জোর করে ক্ষমতায় বসেছিল, সেই Bangladesh এর সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংসস্তূপে পরিণত করেছিল, সেই ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে মেরামতের জন্য, সংস্কারের জন্য Bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান Bangladesh এর রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফার একটি রূপরেখা দিয়েছেন। সে একত্রিশ দফার রূপরেখায় কি কি বলা আছে, কি কি করণীয় আছে, সেগুলোর ব্যাখ্যাও তিনি দিয়েছেন। এবং আমরা সারা Bangladesh ব্যাপী বিভাগীয় পর্যায়ে সে একত্রিশ দফার কর্মশালা নিয়ে আলোচনা চলছে। আলোচনার মাধ্যমে সেটি আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমরা জেলা পর্যায়ে সাধারণ মানুষগুলোর কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমরা উপজেলা পর্যায়ে সাধারণ মানুষগুলোর কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং আমরা আমাদের ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণে সব জায়গাতে আমরা এই একত্রিশ দফার রূপরেখার, একত্রিশ দফার যে সংস্কার, একত্রিশ দফার যে রাষ্ট্র কাঠামোর জন্য কতটুকু প্রয়োজন, কত গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো আমরা আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এবং আপনারা যারা এখানে বসে আছেন এবং মঞ্চে যারা বসে আছেন, রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে একত্রিশ দফা দেওয়া হয়েছে সেটা আপনাদের আগে নিজেদের সকলকে ভালো করে বুঝতে হবে, জানতে হবে। তাহলে আমরা কিন্তু আমাদের পরিবারের কাছে গিয়ে আমরা সেই একত্রিশ দফার রূপরেখাগুলো আমরা আমার পরিবারকে জানাতে পারবো, আমার বন্ধুদেরকে জানাতে পারবো, আমার ভাইদেরকে জানাতে পারবো, আমি আমার বাবা মাকে জানাতে পারবো, আমার পাড়া প্রতিবেশী, আমরা যেখানে বসে চায়ের দোকানে আড্ডা দেওয়া হয় সেখানে আমরা আমাদের ভাইদেরকে জানাতে পারবো। এই একত্রিশ দফাটা কেন গুরুত্বপূর্ণ আপনারা জানেন। আমি দুই একটি জায়গায় শুধু পয়েন্ট বলতে চাই। শিক্ষা ব্যবস্থার দিকে তাকান। Bangladesh এর শিক্ষা ব্যবস্থা গত সতেরো বছর ধরে Bangladesh এর ইতিহাসকে বিকৃত করে আমাদের সন্তানদেরকে পড়ানো হয়েছে, ভুল ইতিহাস শেখানো হয়েছে। সেই ভুল ইতিহাস বাতিল করে Bangladesh এর সঠিক ইতিহাস পাঠ্যপুস্তকে উপস্থাপনের মাধ্যমে Bangladesh এর সঠিক ইতিহাসকে আমাদের সন্তানদেরকে জানাতে হবে, আমাদের বর্তমান প্রজন্মকে জানাতে হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে হবে। এবং একটি গুরুত্বপূর্ণ ইস্যু এখানে রয়েছে, আপনারা তো জিডিপি বুঝেন যে Bangladesh এর অর্থনীতির একটি মানদণ্ড এটা। সেখানে বলা হয়েছে আমাদের রূপরেখায় যে শিক্ষা খাতে পাঁচ পার্সেন্টের নিচে জিডিপির হার থাকবে না, তার চেয়ে বেশি থাকবে, পাঁচ পার্সেন্টের কম থাকবে না ইনশাআল্লাহ। এটাতে বোঝা যায় যে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য শিক্ষা ব্যবস্থাকে কতটুকু গুরুত্ব দিয়েছে। এবং বিগত সময় আমরা দেখেছি স্বৈরাচারের দলীয় করণের মাধ্যমে শিক্ষা ব্যবস্থাকে যেভাবে ধ্বংস করা হয়েছে, আমরা ভবিষ্যতে শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য শিক্ষা ব্যবস্থাপনায় কোনো রকম কোনো দলীয়করণ, রাজনীতিকরণ করা হবে না ইনশাআল্লাহ। এবং আমরা স্বাস্থ্যর দিকে যদি একটু কথা বলি, আপনারা জানেন যে এই রূপরেখার ভিতরে স্বাস্থ্য সেবায় সার্বজনীন করা হবে বলা হয়েছে। সার্বজনীন বলতে যেটা বোঝাই আমরা যে Bangladesh এর মানুষ, আপামর সাধারণ মানুষ, তারা বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসার সুবিধা নিতে পারবে। এবং সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে Bangladesh এ ধনী গরিবের যে একটি ভারসাম্য তৈরি করে দেওয়া হয়েছিল গত সতেরো বছর, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি সেই ধনী গরিবের ভারসাম্যকে সুরক্ষিত করতে চায়। এবং স্বাস্থ্যসেবার ভিতরে আমাদের আরো উন্নত মানের হসপিটাল, সরকারি পর্যায়ে, বেসরকারি পর্যায়ে আরো উন্নত মানের হসপিটাল তৈরি করার মাধ্যমে আমাদের সাধারণ মানুষের কাছে পরিপূর্ণভাবে স্বাস্থ্য সেবা পৌঁছে দিতে হবে, সেটাও এই রূপরেখার ভিতরে স্পষ্ট বলা হয়েছে। এবং আমাদের ধনী এবং গরিব প্রত্যেকটি সাধারণ মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য হেলথ ইন্স্যুরেন্স করা হবে, সেটাও এই রূপরেখার ভিতরে দেওয়া হয়েছে। তার মানে যে Bangladesh এর স্বাস্থ্য সেবাকে Bangladesh জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কত